প্রশাসনিক জবাবদিহিতা। প্রশাসনিক জবাবদিহিতা বলতে বোঝায়, সরকারি কর্মচারী ও প্রশাসনিক সংস্থাগুলোকে তাদের কর্মকাণ্ডের জন্য জনগণের কাছে জবাবদিহি করতে হবে। এটি স্বচ্ছতা, দক্ষতা ও দুর্নীতি দমনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশাসনিক জবাবদিহিতা, অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকাউন্টেবিলিটি, হল একটি সাংগঠনিক বা প্রশাসনিক কাঠামোর অন্তর্গত একটি প্রক্রিয়া যার মাধ্যমে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তারা তাদের কার্যক্রমের জন্য জবাবদিহি করতে বাধ্য। এটি নিশ্চিত করে যে প্রশাসনিক সিদ্ধান্ত এবং কার্যক্রমের জন্য যারা দায়ী, তাদের কার্যকলাপের মূল্যায়ন ও পর্যালোচনা করা হবে। নিচে কিছু বিশিষ্ট দার্শনিকের সংজ্ঞা এবং ধারণা তুলে ধরা হল। ১. John Dewey. John Dewey বলেন, জবাবদিহিতা হল একটি সামাজিক প্রক্রিয়া যেখানে প্রশাসনিক কর্তৃপক্ষকে জনগণের কাছে তাদের কর্মকাণ্ডের ফলাফল ও আচরণ সম্পর্কে জবাব দিতে হয়। এটি গণতন্ত্রের একটি অপরিহার্য অংশ। ২. ডেল অরম্যান। অরম্যান জবাবদিহিতার ধারণায় উল্লেখ করেন, জবাবদিহিতা কেবল প্রশাসনিক কার্যক্রমের নিয়ন্ত্রণ নয়, বরং একটি প্রতিষ্ঠানকে তার উদ্দেশ্য এবং লক্ষ্য পূরণের জন্য যে সমস্ত পদক্ষেপের জন্য দায়ী করতে হবে। ৩. মাইকেল পরমার। পরমার বলেন, প্রশাসনিক জবাবদিহিতা প্রক্রিয়ার একটি মৌলিক দিক, যা নিশ্চিত করে যে আনুষ্ঠানিক এবং অ্যানুষ্ঠানিক উভয় ধরনের জবাবদিহির প্রয়োজনীয়তা মেনে চলা হচ্ছে। ৪. Robert V. Hughes. Hughes তার গবেষণায় উল্লেখ করেন, জবাবদিহিতা হল একটি সামাজিক কর্তব্য, যেখানে প্রশাসনিক কর্মকর্তাদের নাগরিক সমাজের প্রতি কর্তব্য পালন করতে হবে এবং তাদের কার্যক্রমের জন্য কার্যকর জবাব দিতে হবে। ৫. James Moody. Moody জানায়, স্বায়ত্তশাসিত প্রশাসনের একজন সদস্য হিসেবে জবাবদিহিতা হচ্ছে একটি মৌলিক আলিঙ্গন, যা নৈতিক ও আইনগত দুই দিকেই কার্যকর থাকে এবং জনগণের প্রতি দায়বদ্ধতা গড়ে তোলে। বাংলাদেশ প্রশাসনিক জবাবদিহিতা নিশ্চিত করার কিছু উপায়। বাংলাদেশ প্রশাসনিক জবাবদিহিতা নিশ্চিত করার জন্য বিভিন্ন উপায় আপনা নিতে হবে। এর মধ্যে কিছু মৌলিক পদক্ষেপ নিচে উল্লেখ করা হল। ১. আইনি ফ্রেমওয়ার্কস উন্নয়ন। প্রশাসনিক জবাবদিহিতা নিশ্চিত করতে একটি শক্তিশালী এবং সুসংবদ্ধ আইনি কাঠামো জরুরি। আধুনিক আইন এবং নীতি তৈরি করে এই কাঠামো প্রতিষ্ঠা করা যেতে পারে, যা সরকারি কর্মকর্তাদের দায়িত্ব এবং কর্তব্য নির্ধারণ করবে। ২. স্বচ্ছতা এবং তথ্য প্রকাশ। সরকারি কার্যক্রম এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া স্বচ্ছ করতে হবে। জনগণের কাছে তথ্য উন্মুক্ত করা, যেমন বাজেট, প্রকল্পের অগ্রগতি ও সিদ্ধান্তের কারণ পরিষ্কার করা, জনগণের আস্থা বাড়াবে এবং জবাবদিহিতা নিশ্চিত করবে। ৩. নাগরিক অংশগ্রহণ। স্থানীয় পর্যায়ে নাগরিকদের অংশগ্রহণ বাড়াতে হবে।
সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় জনগণের মতামত নেওয়া, তাদের উদ্বেগ শুনে ব্যবস্থা গ্রহণ করা এবং জনগণের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করতে হবে। 4. নতুন প্রযুক্তির ব্যবহার। প্রযুক্তির মাধ্যমে তথ্য সংগ্রহ ও পরিষেবা প্রদান করা হলে জবাবদিহিতা বাড়বে। যেমন, অনলাইন প্ল্যাটফর্ম গড়ে তোলা, যেখানে জনগণ তাদের অভিযোগ বা উদ্বেগ জানাতে পারবে এবং এতে সরকারি কর্মকর্তাদের জবাব দেওয়া বাধ্যতামূলক হবে। 5. স্বাধীন এবং শক্তিশালী পরিদর্শন সংস্থা। সরকারের কার্যক্রমের নিরীক্ষা ও মূল্যায়নের জন্য একটি স্বাধীন এবং শক্তিশালী পরিদর্শন সংস্থা গঠন করা জরুরি। এটি সরকারি কার্যক্রমের স্বচ্ছতা এবং সঠিকতার উপর নজর রাখতে সহায়তা করবে। 6. শিক্ষা এবং প্রশিক্ষণ। সরকারি কর্মকর্তাদের জন্য নিয়মিত জবাবদিহিতা ও নৈতিকতার বিষয়ে শিক্ষা ও প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। এটি তাদের দায়িত্ববোধ এবং জনসেবার প্রতি তাদের আগ্রহ বাড়াতে সাহায্য করবে। 7. দুর্নীতির প্রতিরোধ। দুর্নীতি নির্মূলের জন্য কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। দুর্নীতি প্রতিরোধ সংস্থা এবং তদন্ত সংস্থাগুলোর কার্যকারিতা বাড়াতে হবে। 8. অ্যাকাউন্টেবিলিটি প্রযুক্তি। নতুন তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে অ্যাকাউন্টেবিলিটি বাড়াতে উদ্যোগ গ্রহণ করা সম্ভব। যেমন, পুরোপুরি ডিজিটাল ফাইলিং সিস্টেম এবং সংরক্ষিত ডেটাবেস পরিকল্পনা করা যেতে পারে। 9. স্থায়ী ও কার্যকর ব্যবস্থাপনা। প্রশাসনের কার্যক্রমে স্থায়িত্ব এবং ধারাবাহিকতা বজায় রাখতে হবে। কার্যকর পরিকল্পনা ও উন্নয়ন নিশ্চিত করতে রেগুলার মূল্যায়ন এবং ফিডব্যাক সিস্টেম তৈরি করতে হবে। 10. তথ্যের স্বচ্ছতা। সরকারি তথ্য ও ডেটা জনগণের কাছে সহজলভ্য করা। সরকারি ওয়েবসাইটে তথ্য প্রকাশ করা। তথ্যের অধিকার আইন কার্যকর করা। 11. জনগণের অংশগ্রহণ। সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা। জনসমালোচনা ও পর্যালোচনা স্বাগত জানানো। সরকারি কর্মসূচির পরিকল্পনা ও বাস্তবায়নে জনগণের মতামত গ্রহণ করা। 12. অভিযোগ নিষ্পত্তি ব্যবস্থা। সরকারি কর্মচারীদের বিরুদ্ধে অভিযোগ দায়েরের সুযোগ সৃষ্টি করা। অভিযোগ নিষ্পত্তির জন্য দ্রুত ও নিরপেক্ষ ব্যবস্থা গ্রহণ করা। 13. দুর্নীতি দমন। দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতা অবলম্বন করা। দুর্নীতির বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ করা। দুর্নীতি দমনের জন্য স্বাধীন সংস্থা গঠন করা। 14. প্রশাসনিক সংস্কার। প্রশাসনিক ব্যবস্থাকে দক্ষ ও কার্যকর করে তোলা। প্রশাসনিক জটিলতা দূর করা। প্রশাসনিক কর্মকর্তাদের দক্ষতা বৃদ্ধি করা। ন্যায়পাল ব্যবস্থা। সরকারি কর্মচারীদের বিরুদ্ধে অভিযোগ তদন্তের জন্য ন্যায়পাল ব্যবস্থা চালু করা। 15.
মাধ্যমের ভূমিকা।
গণমাধ্যমকে সরকারি কর্মকাণ্ডের ওপর নজর রাখতে উৎসাহিত করা। সরকারি তথ্য প্রকাশের ক্ষেত্রে গণমাধ্যমকে সহযোগিতা করা। উপসংহার। প্রশাসনিক জবাবদিহিতা একটি জটিল প্রক্রিয়া। এটি নিশ্চিত করতে সরকার, জনগণ, গণমাধ্যম এবং অন্যান্য স্টেকহোল্ডারদের যৌথ প্রচেষ্টা প্রয়োজন।
Like and subscribe for Aspirations Us. Foyez MCQ topic based model test for BCS, government jobs and university admission.